আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সোহেল রানার পক্ষে পৌরসভার সাত নং অবিরামপুর, শ্রীপুর, মধ্যটামটা, পশ্চিম আঙ্গারপাড়া গ্রামে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে অবিরামপুর আটিয়া বাড়ির সামনে সাত নং ওয়ার্ডের সাবেক মানিক কমিশনার এর সভাপতিত্বে এই উঠান বৈঠকে বক্তব্য রাখেন তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী সোহেল রানা। এ সময় তালার সমর্থকরা একুশ তারিখ সাত নং ওয়ার্ড থেকে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্যে আশা ব্যক্ত করেন। তারা বলেন, সোহেল রানা একজন সৎ ও যোগ্য প্রার্থী, অতএব বিপুল ভোটে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধভাবে সকলকে নিয়ে কাজ করার আশ্বাস দেন। এ সময় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সোহেল রানা বলেন,
ইনশাআল্লাহ আমরা আগামী একুশে মে আপনারা কোনো ভয়ভীতি কেউ প্রদর্শন করলে তোয়াক্কা করবেন না। আমি সোহেল কথা দিয়ে গেলাম, আপনাকে যদি কেউ হুমকি দেয়, আমি শুনছি জায়গা জায়গা বিভিন্ন জায়গায় আমার পক্ষে যারা কাজ করে অনেকে ফোন দেয়, কথা বলে, তারপরে থ্রেট করে। আজকাল পরে আমি যদি কোথাও শুনি আমার কোনো লোক কেউ হুমকি দিছে, ফোন দিয়ে কিছু বলে, সেই জন্য আমি আইনত ব্যবস্থা নিব, আইনের শরণাপন্ন হব। আপনারা একটু বিন্দুমাত্র বিচলিত হওয়ার কোনো সুযোগ থাকবে না, হবে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে মাঠে নেমেছি, আমাদের এই আন্দোলন চলবে। একুশ তারিখে বিপ্লব হবে। বিপ্লবের পরে আপনাদেরকে সাথে নিয়ে সমাজের যত অপকর্ম আছে আমরা ইনশাআল্লাহ এগুলো প্রতিরোধ করব। মানুষের কাছে যাবেন, ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে আমাদের তালা মার্কার কথা বলবেন, আমি সোহেলের কথা বলবে। আপনারা খোঁজ খবর নেন, সাদের খিলে বা অন্যদিকে আপনাদের কোনো লোকজন থাকলে আমি সোহেল সম্পর্কে আগে খবর নেন। যদি আমি ভালো হয়, রিপোর্ট যদি ভালো হন তাহলে আপনারা আমার পক্ষে কাজ করেন, আর যদি আমি খারাপ হয় তাহলে আপনারা আমার পক্ষে কাজ করেন না। আপনারা মা বাড়িতে বাড়িতে যান, মা বোনদেরকে, পুরুষের চেয়ে বাড়িতে মহিলা ভোটারের উপস্থিতি বেশি, মহিলাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে হবে। আপনারা এখানে যতগুলো লোক উপস্থিত হয়েছে সবাই যদি সবাই পরিবার এবং বাড়ির ভোটগুলো ইনশাল্লাহ দেন, আমার বিশ্বাস পশ্চিমবাংলার ভাড়া কেন্দ্রে আমরা বিপুল ভোটে পাস করবো। আপনারা তো সবাই একসাথে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা।